আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভালো।
কি করতেছেন জমিতে?
তুমি তো গাছ ছোঁয়া করতেছি।
ঘাস। এটা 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 আপনার জমি? এই যে এটা কি লাগাইছেন এখানে?
হুম, এটা আমার শসা।
শসা। শসা ধরে নাই?
শসা ধরছে, কম বেশি যায় কিছু ধরছে,
বেচা বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
বেচছি
কয় মণ বিক্রি করছেন?
হাজার সাতেক টাকা বেচছি,
ষাট হাজার টাকা বিক্রি করছেন?
সাত হাজার
সাত হাজার। আচ্ছা আচ্ছা। আর কয় কয় শতাংশ জমি?
চব্বিশ।
চব্বিশ শতাংশ। তাতে কেমন খরচ পড়ছে আপনার লাগাইতে বীজ টিজ দিয়ে?
খরচ টরচ তো বিশ হাজার টাকার মতো সব কিছু দিয়ে পড়ে গেছে,
এখন পর্যন্ত বিশ হাজার টাকার মতো পড়ছে।
পড়ছে।
কয় ধর পাইছেন, মানে বিক্রি করছেন?
মানে বিক্রি করছি সাত,
সাত হাজার টাকা বিক্রি করছেন, মানে ধর পাইছেন কয়? আছে না যে ও একটা ধরে পাইছেন, ওই একটা ধরে সাত হাজার টাকা বিক্রি করছেন।
ধরে একটাই পাইছি বিক্রি।
মন কেমন আপনারা দিচ্ছেন পাইকারি?
মন তো বিভিন্ন পদের, তার কারণ যে একবার বেচছি ধরেন তেরোশো, একবার বেচছি হলো চোদ্দোশো, আবার বেচছি তেইশশো, এই যে তেইশশো।
হুম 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 চোদ্দশোর পরে আবার তেইশশো হয়েছে। এখন দাম কেমন? এখন বাজার দর কেমন পাচ্ছেন?
এখন বর্তমান সতেরো,
সতেরোশো। আশা করা যায় তো ওই যে আর একটু বাড়বে মনে হয় কুরবানির আগে, নাকি?
মনে হয় যে বারবারও পারে কি এভাবে থাকতেও পারে।
হ্যাঁ, এখন কি কুরবানির আগে কি আর ফলন আসবে, পাবেন আশা করা যায়?
আশা করা যায় যে এই শ্বাসটা পাবো এই কুরবানি কৃষি।
আচ্ছা, শসা কি আপনারা প্রত্যেকবারই মানে লাগান?
হ্যাঁ, আমরা প্রতি বছরে এই ছাম দরিয়া খালি শসা, খালি শসা।
কি লাগাইছেন, শুধু শশায় নাকি আর কিছু আছে? শসা। তাতে আপনার কেমন আশা করতেছেন যে কত হাজার টাকা বিক্রি করা যাবে?
এখন কেমায় কব, এখন
মানে ধরেন গ্যাস ওভার যেমন যা করছিলেন সেটার উপরে অনুমান করে
তো মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট।
পঞ্চাশ থেকে ষাট হাজার। আর এর এর মধ্যে তো খরচ তো আরো আছে, যে স্প্রে টেস্প্রে দেওয়া লাগবে, ওষুধের দাম তো এখন অনেক বেশি না?
এ স্প্রে খরচা আছে না অনেক বেশি, অনেক বেশি নেওয়া ধরে দিছে
এখন বেশি নিচ্ছে, কারণটা কি হতে পারে আপনার মনে হয়?
বেশি। কারেন্টার ভিতরে ওষুধ বেশি লাগতেছে, তারপরে আপনার ওষুধ একদিন পর পর দোয়া লাগতেছে, একদিন পর পর দোয়া লাগতেছে, দোয়া লাগতেছে।
হ্যাঁ, একদিন পর পর ওষুধ দিতে হচ্ছে না? মানে এই যে একদিন পর পর কেন কেন দিচ্ছেন, মানে আপনার কি মনে হয়?
দেখেন না এই যে, এই দেখেন এই যে, এই যে, এই যে এই যে উঠতেছে না, এই দেখেন তো এটাতে এগুলো পোক, এই যে উঠতেছে না সাদা, এটা সাদা একটা মাছি, এইটা হলো এই পাতার পর বসিয়া, এই দেখেন এই যে পাতার পর বসিয়া এই পাতাটা দেখেন না, এই হ্যাঁ, এই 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 পরিস্থিতি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই যে পোকাগুলো না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ পাতাটা খাইয়ে ফেলছে, এই যে পাতা হলুদ হলুদ হয়ে ফুটো করে ফেলছে না? হ্যাঁ, আচ্ছা,
অর্থাৎ এটা হতেছে খালি শুধু একমাত্র বৃষ্টির কারণে।
মানে বৃষ্টি আসলে এই জিনিসটা ঠিক হয়ে যাবে নাকি?
বৃষ্টি আলি পারে এইগুলো এইগুলো ঠিক হওয়া যায়।
আপনারা ওই যে ই ব্যবহার করেন না, এই যে পোকা মারার জন্য এক ধরনের বোতল দিয়ে ওই যে ফাঁদ তৈরি করে,
হ্যাঁ আছে আছে আছে, আছে।
এটা কি নিচে দিলে ভালো হয় নাকি উপরে?
না, নিচে দোয়া লাগে, নিচে দোয়া লাগে।
নিচে দেওয়া লাগে।
হয়তো ধরেন তিনটে তিনটে ছয়টা, এক এক জাংলায় ছয়টা করিয়া
কাকা আর কি কি করেন এই শশার চাষ ছাড়া আর কি কি করেন? ছয়টা করে না? যাক ভালো।
দোয়া লাগে। ওই খরচ পড়ে মেলা
ওটা খরচ কি করেন বেশি পড়ে?
মেলা পড়ে, দুশো টাকা করে ওই আনা লাগে।
হুম,
আর তাও এটা আনলেও বিনিয়ে,
আচ্ছা আচ্ছা।
এটা আনলেও বিনিয়ে এখানে লাগবে হলো আপনার নয়টা।
এই যে মোটামুটি জালি আসছে কিছু না দেখা যাচ্ছে এই যে।
এই যে জালি,
হুম,
জালি ওরা সুবিধা না, বৃষ্টি না হলে।
ফুল টুল তো মোটামুটি। হ্যাঁ, বৃষ্টি না হলে এলো।
এই দেখেন, এই যে আমি সাতবার ভিজেছি এই বই পরের মেশিনের সাতবার ভিজেছি।
হুম, এই ঘাসটা নিড়ে দিলে কি ভালো হয় না?
গাছটা নিয়ে যদি দিয়ে দিই তাহলে মনে করেন যে আমার গাছ শেষ।
হুম, ও কেন কেন গাছ শেষ হবে কেন ঘাস নিড়ে দিলে?
এই এখন যে গাছ হয়েছে আপনার দেখাচ্ছি, এই যে শসা গাছ, এই শসার গাছে এইটার শিকড় এই বহুত দূর পর্যন্ত, এই যে শাখা, এই যে এই যে সাদা সাদা, এই যে সাদা, এই সাদা শিকড়, এগুলো সব হলো উপরে, বুঝছেন, উপরে থাকে, এর মূল শিকড় নাই তো।
হ্যাঁ। হুম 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 হুম। ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ। ও হ্যাঁ। ও আচ্ছা। হ্যাঁ।
এটা হলো সাদা শিকড়, মানে এর গোড়া থেকে খালি চেকুন হয়া উপর দিয়ে থাকে, বুঝছেন।
হুম। ও,
এটা যদি আমি এটা যদি মারিয়ে দেই, মারিয়ে দিলি পারে ওই শিকড় মেলা শিকড়গুলো কাটিয়ে দেবে, মরে যাবে গাছ, টিহান যাবে না।
তার মানে এখন তাহলে ঘাস নাড়ান যাবে না, না? হুম, শিকড় শিকড় মরে মরে যাবে। হুম, তাই এই শশায় লাগান নাকি আরো কিছু চাষবাস করেন?
এই হলো পরিস্থিতি। না, আমি এই শসা টুকি লাগাই, তাছাড়া আর কোনো কিছু করি না এইটুকু।
তাই নিজেরই জমি
না, আমার হলো নিজের না, এটা ভুল কথা কব।
বর্গা নিচ্ছেন বালিশ।
এ হলো আমি লিস্ট নিছি।
ছেলে মেয়ে কয়জন?
আমার আমার এক মেয়ে তিন ছেলে,
ছেলেরা কি করে, কামাই রোজগার?
তারা টাকার মতো তারা কামাই রোজগার করে, তারা ভিন্ন।
আচ্ছা, ও মানে সবাই বিবাহিত এবং ভিন্ন।
খালি ছোটো চাউলটা আমার ভিতরে আছে।
ও আচ্ছা,
আর মেয়েটা বিয়ে দিছি, চাউল দুটো বিয়ে দিছি, টাকার মতো তারা ভিন্ন খায়।
মেয়ে বিয়ে দিতেছেন। ও, তা আপনার এইগুলা করে মোটামুটি আল্লাহ আল্লাহর রহমতে চলতেছে নাকি?
আমার এই যে আর কি মোটামুটি চলে, এই তিনজন খাইতেছি, ধরেন আপনার চাষি খাইতেছে, আমি খাইতেছি।
তিনজন খাইতেছেন। আচ্ছা, মানে এখন তো যেমন শশা, অন্য সময় কি করেন? অন্য সময়
অন্য সময় অন্য সময় ধরেন ওই যে ধান লাগাবানি, এরপরে ধান
ধান, এই জমিতে ধান লাগান বা তখন এই যে জাংলেটা আপনারা দিচ্ছেন এটা কি করেন, খুলে খুলে রাখেন পরে আবার দিচ্ছেন?
এইটা খুলে রেখে দিতে হবে, আবার শসা লাগালে পরে এইটা আবার সেট করা যাবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।